সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি এই সুন্দরবনের এই যে খালের পাশে দাঁড়িয়ে। দেখতে পাচ্ছেন এই যে সুন্দরবনের এই যে খালটা, এই যে খালের পাশে এই যে গাছগুলি, তার পাশে বন্ধুরা এই যে একটা শৈলা গাছ। এই শৈলা গাছে দেখছেন বন্ধুরা ফলগুলি কত সুন্দর, এই যে ফলগুলি কত সুন্দর। এই গাছটাই কিন্তু বন্ধুরা ফলে একদম ভরপুর। আর এই ফল কিন্তু এখন পাইকা একবারে টকটকা হয়ে গেছে, রসে ভরা, টক টক মিষ্টি মিষ্টি লবণ লবণ, খেতে অনেকটা সুস্বাদু মজাদার। এমনই সুন্দর এই শৈলা ফলগুলি পাইকা এখন কিন্তু এই যে বন্ধুরা নিচে পইরা আছে। এই যে আমি আপনাদের তুলে দেখাচ্ছি পাকা ফল, এই যে একটা, ওই যে আছে বন্ধুরা দুই তিনটা, আমি আপনাদের একটু হাইটা উইঠা দেখাচ্ছি। এই যে একটা পাকা, এই যে একটা পাকা, আর বড়টা কিন্তু আমি হাতে নিয়েছি। হাতে নিয়ে একটু আমি এদিকে আগালাম, এই যে আগালাম বন্ধুরা, এই যে সেই গাছটা, এই শৈলা গাছের গোড়াটা কিন্তু এই, আর এখানেই কিন্তু এই যে পানি। কারণ সুন্দরবনের যত ফল গাছ, ফুলের গাছ, সুন্দরী গাছ, যাই কিছু বলেন না কেন, সব কিন্তু বন্ধুরা লবণাক্ত কেদামাটিতে ভালো জন্মে। সুন্দরবনের গাছ মাইনি লবণাক্ত কেদামাটি। তো আমি আপনাদের এই যে ফলটা উঠালাম, ছৈলা ফল, এটা কিন্তু একদম পাইকে গেছে। তো পাকা ফলটা অনেক সময় কিভাবে খেতে হয় আপনাদের আমি একটু দেখাচ্ছি, কারণ যদি আপনারা সুন্দরবনে আসেন, আইসা এরকমের ফল পান তো খাওয়া শুরু করে দিবেন। এই ফলের মধ্যে কিন্তু বন্ধুরা পোকাও থাকে, যে পোকাগুলি আবার খেয়ে না ফেলেন। ফলটা এভাবে হাতে নেবেন, নেওয়ার পরে এই যে মুখ কাটা আছে, মুখ কাটা তুলবেন। ওয়াও, কত সুন্দর দেখছেন। তারপরে বন্ধুরা এই ফলটা এরকম ভেঙে নেবেন। এই যে আমি ভেঙে নিলাম, ভেঙে নেওয়ার পরে আর একটা পার্ট করে নিলাম। এই যে এই অংশটা কিন্তু বন্ধুরা একটু কালচে কালচে, এই অংশটা কিন্তু পোকা থাকতে পারে। এই যে এখানে কিন্তু বিচির মধ্যে একটু পোকা পোকা দেখা যাচ্ছে, আমরা ওটা খাবো না, ফেলে দেব। এই যে ভালো কোয়াটা, এই ভালো কোয়াটা আমরা খাবো, এরকম খাবো।
আহ, কত সুন্দর টক এবং পানছে, হালকা একটু মিষ্টি মিষ্টি, পাকাগুলো কিন্তু রসেও ভরা, খেতে না অনেক সুস্বাদু। তো বন্ধুরা, এই ফল খাওয়া দেখলে কিন্তু আপনাদের জিভে পানি চলে আসবে। পানি চলে আসলে কিন্তু আমার দোষ না, আমি আবার খেয়ে দেখাচ্ছি। আহ, অনেক মজা। ভালো থাকবেন সবাই, সুন্দরবনে আসবেন, এরকমের ফল খাবেন, এনজয় করবেন। বাই।